Viewers, gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের গেমের ভিতরে কালার ম্যাপে, যেখানে আমাদের আছে একটা ভাঙা একটা সাবমেরিন আছে। সো এই সাবমেরিনের লুটের চ্যালেঞ্জ। তো আমাদের এই সাবমেরিনের উপরে থেকে কিন্তু আমরা যে লুটগুলো পাবো, মানে আমাদের সাবমেরিন থেকে যে লুটগুলো পাবো সেই লুটগুলো নিয়ে কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এবং আমাদের এই এইখান থেকে ছাড়া কিন্তু আমরা বাইরে থেকে কোনো মেডিকেট লুট এমন কোনো কিছুই কিন্তু নিতে পারবো না। সো যার কারণে কিন্তু আমাদের ভাই আজকে হালোটা টাইট হয়ে যাচ্ছিলো। তো without wasting any more time, let's start our today the video. তো র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে চলে যাচ্ছি এবং আমরা কিন্তু এখানে নেমে গেছি আমাদের সাবমেরিন এরিয়া নিয়ে অ্যান্ড ইয়ো। তো গাইজ আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমাদের যে গেমের ভিতরে কালার ম্যাপের এইখানটাতে যে ভাই যে সাবমেরিনটা দেখতেছো, এই দেখো ভাই কি বিশাল এক সাবমেরিন ভাই। তো এইখান থেকে আমরা একটা লুটের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে আমাদের সাবমেরিন এরিনায় যে লুটগুলো পাবো সেই লুটগুলোতে কিন্তু আমাদের গোটা র্যাঙ্ক ম্যাচটা খেলতে হবে। এবং এইখান থেকে যে লুট পাবো এই লুট ছাড়া অন্য কোনো লুট নেওয়া যাবে না এবং অন্য মেডিকেট তো দূরের কথা, আমাদের কোনো কিছুই কিন্তু আমরা নিতে পারবো না। এমনকি এনিমিদেরকে কিল করার পরেও কিন্তু এনিমিদের লুট বক্স থেকে আমরা কিছু লুট করতে পারবো না। সো এমন একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ আজকে আমরা করতে যাচ্ছি। সো যার কারণে আমরা এইখানে চলে যাচ্ছি আমাদের কালার ম্যাপের সাবমেরিন এরিয়ায়। সো এইখানটাতে কিন্তু ভাই আমাদের মোটামুটি তেমন একটা লুট করা শেষ, শুধু এখন আমার হচ্ছে ইয়াটা লাগবে, আমাদের শর্ট রেঞ্জের একটা গান লাগতো, যেমন আমাদের এমপি ফোরটি ইউএমপি। দাঁড়াও আগে হিট লিস্টটা মেরে নিই এবং দেখে, কারণ আমরা কিন্তু ভাই প্রত্যেকটা ম্যাচে হিট লিস্ট মেরে মেরে চেক করি যে এনিমিগুলো আছে কোথায়। তো এইখান থেকে দাঁড়াও, এই তো ভাই আর এমপি ফোরটি পেয়ে গেছি। আচ্ছা দাঁড়াও, এইখান থেকে বিএসএসটা চেঞ্জ করে আমাদের এমপি ফোরটি নিয়ে নিয়েছি এবং এই দিক থেকে তেমন কোনো লুট তো পাইতেছে না। আবে ভাই ছি ভাই ব্যাগ লাগতো, এইখান থেকে যদি ব্যাগ না পাই তাহলে কিন্তু আর কোনো লুট আমরা নিতে পারবো না। তো দাঁড়াও, এইখানে কোথায় একটা এনিমির আওয়াজ পাইতেছি ভাই। আচ্ছা দাঁড়াও তো, এই দিকটাতে কোথায় আছে? চান্দু, ও ছি আরে চান্দু আর ও ইয়ো ভাই ফার্স্ট অফ অল কিন্তু ভাই ম্যাচে নেমেই মাত্র একটা কিল করে ফেলছি, তাও কিন্তু আমাদের সাবমেরিনের উপরে। আচ্ছা চান্দুটা আমার খেলা দেখতেছে, এর মানে এইটা কিন্তু ভাই একটু আগে মরে গেছিলো। সো যার কারণে কিন্তু আমাদের খেলাটা দেখতেছে। অ্যান্ড এই দেখো ভাই বোধহয় অফলাইনে চলে গেছে বেচারা, আর পারতেছে না খেলা দেখা। তো আচ্ছা এইখান থেকে আমাদের হচ্ছে কিন্তু টু লেভেল ব্যাগটা পেয়ে গেছি। অ্যান্ড এইখান থেকে আর কি কি লুট করা যায়। সো এইখান থেকে আমাদের কিন্তু মোটামুটি ভালো লেভেলের লুটগুলো করা লাগবে, কারণ এইখান থেকে ভালো লেভেল লুট না পাইলে কিন্তু আমরা ম্যাচটা শেষ করতে পারবো না। তো তারা উপর থেকে তো আমরা লুটটা করছি, এবার আমাদের এই গোলালটা ভেঙে নিয়ে আগে ভাই, নাহলে এই সাইডে যাইতে হবে তো। আর এই কর্নাতে যদি যাইতে যাই তাহলে কিন্তু আমরা পড়ে যাবো। তো যার কারণে এইখান থেকে একটু দাঁড়াও ভালোভাবে ভেঙে চলে নিই। তো এই দেখো, এবং এইখানে আমরা সাবমেরিনের ভিতরে চলে আসবো। আর এই দেখো ভাই, এই দেখো এখান থেকে আমরা টোকেন পেয়ে গেছি এবং অ্যামো পেয়ে গিয়েছি। আর এইটা কি রে ভাই? আচ্ছা এইখান থেকে মনে হয় আমার আমাদের সাবমেরিনটা কন্ট্রোল করা হয়। এইটা আছে আমাদের সাবমেরিনের বোধহয় কন্ট্রোল রুম। সো দাঁড়াও এইখানে দেখা যাক। এই দেখো ভাই, এই দিকটাতে আসলে দেখো এইখান থেকে তো ব্যাঙে চড়ে সব কিছু তছনছ হয়ে গিয়েছে। তো দাঁড়াও এই নিচে দেওয়া যাক, আমাদের নিচে দেখা যাক কোনো গান টান আছে কিনা। তো দাঁড়াও এইখানে দেখো আমরা নিচে চলে যাচ্ছি ভাই। আরে ভাই এত সুন্দর ভাই সাবমেরিনের ভিতরটা। আরে ভাই, আর এই দেখো এখানে কিন্তু কিছু কিছু বক্স আছে। সো এই বক্সগুলো কিসের জানেন না। আচ্ছা আমাদের এইখানটাতে নিচে যাওয়া যাক। এই দেখো এইখানে এই যে বক্সটা আছে ভাই, এই বক্সটাতে মনে হয় মেবি আমাদের আছে যে গান বা আমাদের যারা আছে আমাদের কমান্ডো আছে, এইটা কিন্তু ভাই এখানে গান টান নিয়ে কিন্তু এর ভিতরে রাখে বা গান বা অ্যামো। সো সেইগুলারে কিন্তু একটা বক্স হইতে পারে। তো দাঁড়াও এইখান থেকে আমাদের ভালো মানে লুট করা শেষ। এবার দেখো আমরা কিন্তু একদম নিচে চলে আসি, কিন্তু তারপরে কিন্তু আমরা এখানে উপরে দেখো ভাই, কারণ সাবমেরিনের এইটা কিন্তু কেবল শুরু। তো এইখান থেকে আরও নিচে গেলে কিন্তু আমাদের সাবমেরিনের নিচটা আসবে। তো দাঁড়াও উপর থেকে আর কিছু লুট পাওয়া যায় কিনা আমরা এখান থেকে দেখে নিই। আর এইখানে ভাই আমাদের যে এই প্লাগারটা হইলে ভালো হইতো। কই দেখলাম, ও ভাই পেয়ে গেছি ভাই। আচ্ছা এইটা হইলে কিন্তু আমাদের হচ্ছে ভাই এইখান থেকে কিন্তু আমাদের ভালো মানে কিন্তু মোটামুটি লুট করা শেষ। তো দাঁড়াও আগে এখনই আমাদের লাগবে কিন্তু এনিমি। তো এইখান থেকে আগে ড্রোনটা ছাড়ে আমাদের এনিমিটা লোকেশন দেখা যাক যে এনিমি আদৌ এইদিকে কোথায় আছে। তো আচ্ছা এই দিকটাতে তো আমাদের ড্রোনে কোনো এনিমি ধরা পড়তেছে না, সো যার কারণে কিন্তু আমরা এই দিকটাতে চলে যাব। আর আমাদের ওই দিকটাতে কিন্তু ভাই এনিমি থাকে খুব বেশি কালারি ম্যাপে। আর ভাই আমি কিন্তু অনেক অনেক দিন পরে মানে কি বলবো, আমাদের হচ্ছে যখন দুই হাজার সতেরো সালে যখন আমাদের ফ্রি ফায়ারটা লঞ্চ করে, আমি কিন্তু ভাই গায়ে দুই হাজার আঠারো সাল থেকে গেমটা খেলি। সো তখন কিন্তু আমাদের কালার ম্যাপটা বেশি একটা খেলা পড়তো। তো উনিশ সালের লাস্টের দিকে কিন্তু ভাই আমি কালার ম্যাপটা খেলা বন্ধ করে দিয়েছিলাম, এবং তারপরে কিন্তু ভাই এই যে বহুত দিন পরে আজকে কিন্তু কালার ম্যাপে চলে যাচ্ছি। এবং ভাই আমার কিন্তু খুবই নার্ভাস লাগতেছে, কারণ আমি কিন্তু অনেকদিন পরে যেহেতু আছি। দাঁড়াও, আচ্ছা ওই দিকটাতে কি দেখে, আবে চাঁদ, ও ভাই ওইখান থেকে আসছে যে চাঁদ মাইকটা খেয়ে গিয়েছে। আরে ছি ভাই, ভাই আরেকটু হলে যদি আমরা যদি ওকে না দেখতে পাইতাম তাহলে কিন্তু চাঁদটা কিন্তু আমাদের মাইকটা দিয়ে দিত। তো আচ্ছা এইখানে গাইজ আমাদের যে ড্রেস আপটা পরা দেখতে পাচ্ছ না, এইখানে কিন্তু আমাদের যে এই যে যে জামা এবং যে প্যান্টটা আছে এইটা কিন্তু আমাদের পার্মানেন্ট গেটআপের একটা অংশ। এই মানে এইটা কিন্তু আমাদের পার্মানেন্ট গেটআপ হিসেবে তোমরা দেখতে পাবে। শুধু আমাদের হেড পার্টটা এবং আমাদের হচ্ছে যে জুতাটা আছে, জুতা এই জুতার হেড পার্ট, এই দুইটা বাদে কিন্তু আমাদের হচ্ছে এইটা কিন্তু পার্মানেন্ট গেটআপের একটা অংশ। সো আমরা কিন্তু এখনো আমাদের যে মাথা যেটা আছে মানে হেড পার্ট যেটা আছে এইটা কিন্তু আমরা এখনো আমাদের পছন্দ মতো এখনো পাই নাই। সো যার কারণে কিন্তু গাইজ এখানে দিতে পারতেছি না। তো খুব শীঘ্রই কিন্তু আমাদের হচ্ছে ফুল পিল গেট আপটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইজ এইটা এখন থেকে কিন্তু তোমরা এই গেট আপে আমার গেম প্লে দেখতে পারবে। তো গাইজ তোমরা আছে এই দেখো আমরা কিন্তু এখানে চলে আছি আমাদের কালার ম্যাপের মোস্ট ডিমান্ডেবল একটা জায়গায়। আচ্ছা এইটা না, সরি ভাই, এইখানে তো আমাদের আছে ওই সামনে যেটা দেখতেছো না, ওইখানটাতে কিন্তু আমাদের যাইতে হবে, কারণ ওইখানে কিন্তু সেই লেভেলের এনিমি থাকে। আচ্ছা এই দিকটাতে আগে আমাদের নিচে নামা যাক না, তারপরে দেখি এইখানে দেখো এইখানটাতে আমাদের যে চেনটা আছে এই চেনে করে আমাদের যাওয়া লাগবে এবং ওইখানে গেলে কিন্তু আমরা ওইখানটাকে থেকে আবার কিন্তু ওই দিকটাতে যাইতে পারবো। তো দাঁড়া এইখানে চলে যাচ্ছি অ্যান্ড এই দিকটাতে কোনো এনিমি আছে কিনা সেইটাও দেখা লাগবে, কারণ ভাই এই দিকে কিন্তু সেই লেভেলের এনিমি থাকে। তো এইখানে আমাদের চোখ কান খোলা রাখতে হবে, কারণ ভাই বলা যায় না কোথায় না কোথায় এনিমি আছে। দাঁড়াও এইখান থেকে আমাদের এই যে সোজা যদি চেনটা ধরে আমরা চলে যাই তাহলে কিন্তু আমরা ওইখানটাতে চলে যাব। এবং এই দিকটাতে কিন্তু ভাই আমাদের, আচ্ছা ওইটা কি, আচ্ছা দাঁড়াও এইখানে গাড়ি ফেলানো যেহেতু সেহেতু মনে হয় তো এইখানে এনিমি আছে। আচ্ছা এইটাকে ফাটায় দেখি আমাদের এনিমিটা আছে কিনা আশেপাশে কোথাও। তো ভাই কোথাও তো এনিমির ছায়াও দেখতেছি না, কিন্তু আমাদের এই দিকটাতে তো থাকার কথা ছিল। আচ্ছা এই দিকটাতে চলে যাওয়া যাক। কারণ কি রে ভাই, ভাই ও ভাই এনিমি, আরে চান্দু কই যাইতেছো? আবে ভাই মাইকটা খেয়ে যাও না, আবে খারাপে চান্দু। আচ্ছা নিচে চলে গেছে। দাঁড়াও, আরে আরে ভাই আরেকটা কোথা থেকে মারতেছে। আচ্ছা দাঁড়াও এই এইটাকে মাইরটা দিয়ে নি। ও ভাই ড্যামেজ খাইছিল। আচ্ছা ওই দিক থেকে কেটে যেন মাথায়। চান্দু হ্যালো চান্দু ভালো আছেন? ও ছি ভাই এইখানে কিন্তু চারটা কিল করে ফেলছে আর মাত্র নয়টা এনিমি অ্যালাইভ আছে গাইস। এই আচ্ছা এইখানে আরো একটা এনিমি চলে যাচ্ছে। আবে চান্দু গোলাল ফেলে দিছে। দাঁড়াও আমাদের ক্যারেক্টারটা ইউজ করে আগে চান্দুটাকে একটু ড্যামেজ দিয়ে নিই। তো চান্দু ড্যামেজ খাইছে পঁচিশের অ্যান্ড কই যেতে তো, আরে ভাই ও ভাই এইখানে কিন্তু পাঁচটা কিল করে ফেলছি। আর গাইজ এইটা কিন্তু বললাম না আমাদের এইখানটাতে কিন্তু সেই লেভেলের এনিমি থাকে। সো দাঁড়াও আমাদের সবটা কোথায়, আগে হিটলিস্টে মারা যাক। তো সবটা কোথায় ভাই, এইদিকে তো কোথাও, ও আচ্ছা আচ্ছা সবটাই ভিতরের দিকে আছে। তো এইখান থেকে যাওয়া যাবে না, আমাদের দরজা দিয়ে ঢোকা লাগবে। তো এইখান থেকে এসে হিটলিস্টটাকে মেরে দিয়েছে। And কোথায় পড়ছে? আবে ভাই আমাদের পাশে হিটলিস্ট পড়ছে। আবে চান্দু দাঁড়াও আসতেছি, মাইকটা দিতে হবে না তোমারে। দাঁড়াও আগে চান্দুটাকে দেখা লাগবে যে চান্দু কিসে করে আসতেছে। তো এইখান থেকে আগে আমরা এইটা ইউজ করে উপরে উঠে যাই। ভাই কালার ম্যাপে একটা আছে সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে আমাদের এইটা, এইটা ইউজ করে কিন্তু আমরা উঁচু থেকে উঁচু জায়গায় কিন্তু উঠতে পারবো এবং আমাদের কিন্তু লোকেশনটা খুবই সহজে এটা দিয়ে সাহায্যে কিন্তু চেঞ্জ করতে পারবো। তো এই গানটা কিন্তু ভাই এই যে প্লাগার না কি একটা নাম আমাদের এই গানটার, এইটা যদি আমাদের বারমুডা ম্যাপের মধ্যে থাকতো ভাই তাহলে কিন্তু আরও ভালো হইতো। আর আমাদের কিন্তু বারমুডা ম্যাপের থেকে কিন্তু আমাদের হচ্ছে এই যে কালার ম্যাপ যেটা আছে এইটা কিন্তু খুব বিশাল একটা ম্যাপ, মানে অনেক বড় একটা ম্যাপ। দাঁড়াও আগে আমাদের এইখানটাতে যাওয়া লাগবে, যেইখানটাতে কিন্তু আমাদের নেটওয়ার্ক প্যানেল নামে একটা ইয়ে আছে। তো দাঁড়াও, আরে ভাই এইখানে হইতাছে না, আর কি উপরে এইবার হবে বোধহয়। আচ্ছা এইখান থেকে ছেড়ে দাও। এই দেখো এইখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। এইখান থেকে আমরা কিন্তু ভালোভাবে এনিমিগুলোকে দেখতে পারবো এবং হিললিচে যেটা আছে এইটাকেও কিন্তু আমরা দেখতে পারবো। আচ্ছা আমাদের নিচে গেলে ভালো হইতো, কারণ এইখান থেকে কিন্তু ভাই এটা দেখা যাইতেছে না। তো আমরা কিন্তু ভাই বেকায়দা পড়ে গেছি। আর তোমরা গাইজ আমাদের এই যে কালার ম্যাপে কিন্তু অনেক অনেক সিক্রেট প্লেস আছে যেইখান থেকে কিন্তু আমরা লুটের চ্যালেঞ্জ করতে পারি। তো গাইজ তোমাদের যদি কোনো যাচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা জায়গা জানা থাকে তাহলে সেইটার কিন্তু কমেন্ট করে দিও কমেন্ট বক্সে। সো গাইজ নেক্সট ভিডিও কিন্তু তোমাদের সেই কমেন্টের উপরেই কিন্তু আমি নিয়ে আসবো। সো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। আর গাইজ আজকে কিন্তু আমাদের আছে মিলাদুন নবী। সো গাইজ এইটার কিন্তু সবার কাছে মানে কি বলবো সবার শুভেচ্ছা থাকলো মিলাদুন নবীর। আচ্ছা এই দেখো সামনে একটা চন্দ্র চলে যাচ্ছে। আরে ভাই ছি আরে চাঁদ আইসেই কিন্তু মাইকটাকে গেছে ভাই, গাড়ি ক্যারেক্টার তো নিয়ে আসা হয়তো ভাই। আচ্ছা এইদিকে ইংলিশটা এখনো যায় নাই, এর মানে আমাদের এইখানে আরো একটা এনিমি আছে। কিন্তু কথা আছে যে, যে এনিমিটা আছে তো আছে কোথায়, আমাদের নিচের দিকে দেখাইতেছে, কিন্তু নিচে তো ভাই কোথাও এনিমি দেখতেছি না। আচ্ছা দাঁড়াও, এই যে কুড়ার যেইদিকে এইদিকে কিন্তু আমাদের এনিমিটা আছে, তো এই দিকটাতেও ভাই এইখান থেকে তো দেখা যাচ্ছে না, কিন্তু এনিমিটা তো আছে ভাই এইখানে। ওই দেখো ইংলিশটা কিন্তু আমাদের বাম কর্নারের দিকে যাইতেছে। তো দাঁড়াও আগে এইখান থেকে আমাদের যাওয়া লাগবে আমাদের, দাঁড়াও আমাদের ওই সাইডে চেন আছে, তো আমরা কিন্তু এনিমিটাকে সারপ্রাইজ দিয়ে দেবো। তো যার জন্য কিন্তু আমরা চেনে করে সোজাসুজি চলে যাব এবং চান্দুকে কিন্তু আমরা পিছন থেকে হিট দিতে পারবো। তো দাঁড়াও এইখান থেকে চান্দু, ওই দেখো ভাই, আরে ছি চান্দু মাইট টাকায় যাও, আবে ভাই খারাপে, আরে ভাই কি লেভেলের ড্যামেজ দিছি, আবে দাঁড়াও কই যাইতেছো, মাইট টাকায় যাও, আরে পালাই চলে যাইতেছে, আরে ছি ভাই কিলটাকে নিয়ে নিছে। আবে চান্দু ওই দেখো, আবে ছি ভাই, আরে ভাই প্যানে লাগছে। আচ্ছা এইটা সেই এনিমিটা না যেইটাকে আমরা একটু আগে মারলাম আমাদের যে ক্যারেক্টার ইউজ করে আমাদের উপরে, হ্যাঁ হ্যাঁ এটা সেই এনিমি, আবার রিভাইভ হয়ে চলে আসছে চান্দু। আচ্ছা দাঁড়াও এইখান থেকে আমাদের এইটা ইউজ, আচ্ছা ভাই এইখান থেকে আমাদের এটা ইউজ হচ্ছে না, কিন্তু আমাদের সামনে কিন্তু এনিমিটা আছে। আর এইখানে আমরা কিন্তু ছয় ছয়টা কিল করে ফেলছি আর মাত্র চারটা এনিমি অ্যালাইভ আছে। সো এই চারটাকে যদি আমরা মারতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যাবে। তো দাঁড়াও এইখান থেকে চান্দু কোথায় রে ভাই, এইখানে কোথায় একটা আছে, আমাদের কিন্তু ভয় লাগতেছে কারণ বলা যায় না কোথা থেকে কি দিয়ে মারে দেয়। তো এইখানে আমাদের এইটা ইউজ করে আমরা এর উপরে চলে আসি এবং দেখা যাক ভাই এর উপর থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে এনিমিগুলো ওইখানে আছে তো আছে কোথায়। আচ্ছা আমাদের ভালোভাবে এখানে চোখ কান খোলা লাগবে কারণ ও ভাই দেখো এইখানে একটা পালাই চলে যাইতেছিল, আবে চান্দু। আচ্ছা এইটা কি উপরেরটা নাকি? আচ্ছা এইখানে কিন্তু আমরা ষাটটা কিল করে ফেলছি আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, কিন্তু আছে তো আছে কোথায়? আচ্ছা ভাই আরো একটা মরে গেছে আর মাত্র একটা আছে, কিন্তু ওই গোলার ওইদিকে আমাদের নজর রাখা লাগবে কারণ ওইখানে কিন্তু ও ভাই দেখো চান্দু ওইটা অ্যান্ড ইয়ো ভাই সাব ভাই এইখানে কিন্তু আমরা ভাই সেই লেভেলের খেলা দিয়ে কিন্তু ভাই এইখানে ম্যাচটা বুইয়া পেয়ে গিয়েছি রে ভাই। আরে ভাই কালারি ম্যাপে অনেকদিন পরে আইসেই মাত্র ভাই বুইয়া, অনেকদিন পরে কিন্তু আমাদের কালার ম্যাপে আসার পরে কিন্তু ভাই সেই লেভেলের একটা বুইয়া পেয়ে গিয়েছি আমরা এখানে। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের কালার ম্যাপের যে সাবমেরিনটা আছে এই সাবমেরিনের লুটের একটা চ্যালেঞ্জ ভিডিও। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এইরকম কালার ম্যাপে অনেক জায়গা আছে যেখান থেকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। তো গাইজ তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে কোন জায়গা থেকে আমরা চ্যালেঞ্জ করলে তোমাদের জন্য ভালো হয় এবং তোমরা বেশি বেশি এন্টারটেইন হও। সো গাইজ তোমাদের কমেন্টের উপরে কিন্তু নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। আর আমাদের ভিডিওতে এই পর্যন্ত যারা যারা দেখছো ভাই তারা তারা একটা করে লাইক করে দাও এবং যারা যারা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্ট খাট্ট একটা হলেও কমেন্ট আশা করি, কারণ গাইজ তোমরা তো জানোই যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে, তাই না? তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও এবং চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।